ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
বেলাশেষে চিরবিদায় সৌমিত্র চট্টোপাধ্যায়ের। বেলাশেষে পোস্ত আর তারপর বেলাশুরু। তিনটি ছবির শুটিংয়ের অনেকটাই হয়েছে Shantiniketan এ। আর সেই সময় Sonajhuri সঞ্চয়নে সৌমিত্রবাবুর দিনযাপনের স্মৃতিচারণ।
আমি সত্যি সত্যি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। এই বয়সে একাকিত্ব জিনিসটা বড় ভয়ঙ্কর।
ঊনপঞ্চাশ বছরের দাম্পত্য জীবনে ইতি টানতে চান বিশ্বনাথ মজুমদার। বিবাহ বিচ্ছেদ চেয়ে আদালতে যান তিনি। তাদের কিছুদিন একসঙ্গে কাটাতে সুপারিশ করে আদালত। Shantiniketan এ বিবাহ বিচ্ছেদের আগের দিন যাপন শুরু। দু হাজার পনেরো সালে মুক্তি পায় শিবপ্রসাদ ও নন্দিতা রায়ের ছবি বেলাশেষে। সত্যজিৎ রায়ের ছবি ঘরে বাইরের তিরিশ বছর পর বেলাশেষে ছবিতে একসঙ্গে দেখা যায় সৌমিত্র চট্টোপাধ্যায় ও স্বাতীলেখা সেনগুপ্তকে। দু হাজার সতেরো সালে মুক্তি পায় পোস্ত। এরপরই দু হাজার আঠেরো সালে কাজ শুরু হয় বেলা শুরুর। বেলা শেষের পর পোস্ত, তারপর বেলা শুরু। তিনটি ছবিরই শুটিং Shantiniketan এর খোয়াই Sonajhuri তে। বেশ কয়েক মাস লালমাটির দেশে কাটান সৌমিত্রবাবু।
বছরখানিক আগেও শুটিং করতে বীরভূমের ঠিক এই যে দুই কোটির সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই দুই কোটিতে এসেছিলেন বর্ষিয়ান অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়। বেশ কয়েকদিন এইখানে তিনি থেকেছেন এবং শুটিংও করেছেন। প্রত্যেক দিন সকালবেলা যে কদিন তিনি শুটিংয়ের জন্য এখানে ছিলেন, এই চেয়ারে বসেই তিনি চা খেয়ে তার দিন শুরু করতেন। বেলা শেষের ছবির যে শুটিং যখন করা হয়েছে তার আগে এবং পরে বা শুটিংয়ের চলাকালীন বেশ কিছু ফটোগ্রাফ, সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, যেগুলো এই দেওয়ালেই কিন্তু রেখে দেওয়া হয়েছে। সন্ধে হলেই এই টেবিল থেকেই তিনি সরাসরি দেখতেন Sonajhuri কে, এবং যে ঘরের সামনে এখন আমরা রয়েছি এই ঘরেই তিনি কিন্তু থাকতেন।
কিন্তু বেলাশেষে বিষণ্ণতা নিয়ে চিরবিদায় নিলেন তিনি। স্মৃতি বিজড়িত Shantiniketan এ বেলাশেষের সেই বাড়ির কেয়ারটেকারের গলায় প্রিয়জনকে হারানোর শোক।
সকালে টিফিনটা দিতাম, রুটি আলু চচ্চড়ি, উনি খেতে ভালোবাসতেন। আমাদের কাছাকাছি ঘুরতো ফিরতো সবসময়, তো আমরা এখানে থাকতাম। এই টেবিলে সকালে বসতেন, হ্যাঁ, এখানে চাটা খেত, এখানে শুটিংও হয়েছে।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে। আজি নববসন্তের প্রভাতের আনন্দের লেশমাত্র ভাগ, আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ। অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে। আজি হতে শতবর্ষ পরে। চলে গেলেন সৌমিত্রবাবু, কিন্তু তার প্রিয় কবির মতোই তিনি শতবর্ষ পরেও থেকে যাবেন বাঙালি হৃদয়ে। আবির ইসলাম ও আবির দত্ত, ABP Ananda, Shantiniketan.